হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে ছটা। তো আমাদের বাবানকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর জানো তো আজকে অনেক ভোর ভোর উঠে কাজ সেরে নিয়েছি সব। আর ভোরবেলা উঠে কাজ সারতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখবে ভোরবেলা উঠে কাজ করলে মনটাও ফ্রি হয়ে যায় আর কাজ করতে খুব ভালো লাগে। তো আজকে ভোর ভোর উঠে দেখো আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর ওই ডিব্বাটা ধুলাম, তার কারণ অনেক দিন বাড়িতে না থাকার কারণে ওই ডিব্বাটার ভেতরে যে বিস্কিট রেখে গেছিলাম না, সেগুলো কালো হয়ে গেছিলো। আর অনেক দিন দেখবে একটা কিছু থাকলে ডিব্বাতে বিস্কুটই বলো আর যাই বলো যাই খাবার বলো, তো সেগুলো হলো খারাপ হয়ে যায়। তো কালো মতো হয়ে গেছিলো ডিব্বাগুলো। তো আবার দরকার হবে আমার, যেহেতু আমি এখন থেকে বাড়িতে থাকবো, তার জন্য তো আমার আবার ডিব্বাগুলো কাজে লাগবে খাবার এটা সেটা রাখার জন্য। তো তার জন্য ডিব্বাগুলো ধুয়ে ওপরে রেখে দিয়েছি। আর জানো তো আজকে আমার স্নান হয়ে গেছে। তো স্নান হয়ে যাওয়ার পরও কেন কাচাকুচি করছি জানো? আমি সকালে এইদিকে বাসি কাজটা সেরে একবারে স্নানটা করে নিয়েছিলাম, আর ঘরেতে ঢুকিনি, ঘরেতে এগুলো জড়ো ছিল। আমার বোন বোনঝি আরে এসেছে আমাদের বাড়িতে, আর আমার বোনঝি তো ছোটো, তার জন্য এই যে কত কাঁথা, তারপরে এই যে বেড কভার কত কি বেরিয়েছে, সেগুলো আমাকে কাচতে হচ্ছে। অনেক অনেক জিনিস হচ্ছে, বাচ্চা থাকলে তো অনেকগুলোই কাচ কাচাকুচি করতে হয়। তো সেগুলো ঘরের মধ্যে ছিল, নিয়ে আসা হয়নি, তো তাই জন্যই তো স্নান টান সেরে বাবানকে স্কুল পাঠিয়ে তারপরে দেখো এগুলো কেচেছি। তো দেখো আমার কাচা হয়ে গেছে। তো কেচে টেচে দেখো আমি এখন ছাদে যাব। আর এইদিকে আমার কাজ সারতে সারতে এইদিকে মায়েরও সেবা দেওয়া হয়ে গেছে, মানে মা এদিকে ভগবানের সেবা দিয়ে দিয়েছে, আর আমি এইদিকে কাজ সারছিলাম। আর বাবানকে দিয়ে এসে এগুলো কাচাকুচি করতে অনেকটাই তো দেরি হয়ে গেছে। তো কাচাকুচি করে ছাদে মেলতে যাচ্ছি, দেখি না বাবা এসে চেয়ারের ওপর বসে খাচ্ছে, তো শুধু মুড়ি খাচ্ছে। বাবাকে বললাম, বাবা শুধু মুড়ি খাচ্ছ কেন? প্রেশারে তো ডাল আর আলু সেদ্ধ মা বানিয়েছে, তো সেটা খাও না। মাই এইদিকে প্রেশারেতে চাপিয়ে দিয়েছিল আলু সেদ্ধ আর ডাল। তো বাবাকে একটু অল্প করে দিয়ে আমি ছাদে চলে আসলাম। বাবা বললো এখন অল্প করে দাও, আমি বেলা করে খাবো। তো বাবাকে অল্প করে দিয়েই আমি দেখো ছাদে চলে আসছি এই জামা কাপড়গুলো রোদ্দুরেতে মেলতে। তো আজকের রোদ্দুরটাও কিন্তু খুব উঠেছে, দেখো এত রোদ্দুর, এখন কটা সবে বাজছে তাও রোদ্দুর দেখতে পেয়েছো তো। মা কিন্তু এদিকে স্নান টান করে, মা তো মায়ের এই যে কাপড় আরে মেলা আছে ভেড়েতে, তো মায়ের এদিকে স্নান হয়ে কাপড় আরে মেলে দিয়ে নিচে গিয়ে সেবা টেবা দেওয়া হয়ে গেছে, মায়ের এদিকে কাজ শেষ। আর আমি এইদিকে চলে আসছি আমার জামা কাপড়গুলো মেলতে। তো আমার জামা কাপড়গুলো দেখো মেলা হয়ে গেছে। আর এই যে তুলসী গাছটা দেখতে পেয়েছো, আমাদের ছাদে কিন্তু তুলসী গাছ খুব সুন্দর হয়।
মানে বারো মাসে তুলসী গাছ হয়ে থাকে আমাদের ছাদের ওপর। আর এই তুলসী গাছের পাতা দিয়েই আমার কিন্তু সেবা দিই আমরা। তো দেখো আমার জামা কাপড়গুলো প্রায় মেলা হয়ে গেছে। আমি দেখেছিলাম আমাদের মানু এখনও ঘুমাচ্ছে, মানে আমার বোনের মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো ওঠেনি। তো এই মাত্র আওয়াজ পেলাম যে উঠে কাঁদছে। তো আমি এবারে দেখো আমার এখানে কাপড় চোপড় মেলা হয়ে গেছে। এবার সূর্যদেবকে প্রণাম টনাম সেরে নিই, সেরে দেখো আমি নিচে যাব।
জ্বর হয়েছে? চিন্তা চিন্তা হুম, কতটা হয়েছে মানে? তোমার কতটা হয়েছে? হুম, কে কতটা হয়েছে? কতটা হয়েছে? আও আও আও।
আমি ছাদ থেকে নিচে এসে দেখছি নাকি মানু কাঁদছে, আর ওর মা হলো গিয়ে খাবার জোগাড় করছে। জানো তো আমাদের মানু আমাদের বাড়িতে এসে শরীরটা একটু বেশি খারাপ করে দিয়েছে। ওদের বাড়ি থেকেই খারাপটা হয়ে এসেছে শরীরটা, তো এখানেও ডাক্তার দেখিয়েছে। তো দেখানোর পরও দেখো এই যে চোখটা বুজে গেছে, জ্বর জ্বর ভাব, সর্দি আছে। তো মাসির বাড়ি এসে ওর সর্দি করে গেছে প্রচুর। তো ওকে ওই জন্যই বলছি যে মানু তোমার কোথাটায় আউ হয়েছে, মানু দেখাচ্ছে এই যে এই যে, ও বা যেমন বাচ্চারা বলে আর কি, হাঁটুতে দেখাচ্ছে একবার, কপালে দেখাচ্ছে একবার, মানে যেটাই পারছে বাচ্চারা সেটাই দেখাচ্ছে। তো ওর কাছে একটু বসছিলাম, তারপরে ওর মা খাবারটা বানালো, তো এবার ওকে খাওয়াবে। তো চলো আমি কাজ সেরে নিই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন ঘড়িতে বাজছে তো নটা, নটার মধ্যে আমার সমস্ত কাজ সারা গেছে, শুধু বিছানাটা গোছানো ছিল না, গোছানো হয়নি, কারণ বোনঝিকে ধরেছিলাম, ওর মা স্নান করতে গেছিলো আমার বোন, তার জন্য বিছানাটা এখনো গোছানো হয়নি। বিছানাটা গোছাতে অনেক সময় লেগে যাবে, কারণ বাচ্চা ছেলে আছে তো, তার ছোট ছোট কাঁথা এটা সেটা অনেক মিলিয়ে মানে অনেক সময় লেগে যাবে। তাই জন্য বললাম যে খিদে পেয়ে গেছে, নটা বেজে গেছে, তো খেয়ে নে। আর বোন ওই যে কল গেছিলো আসলো, আমি এই যে মুড়ি এখানে রেডি করে নিয়েছি, চানাচুর আর এই যে ডাল সেদ্ধ মা প্রেশারে করে করেছে। তো এই যে চানাচুর মুড়ি এখন রেডি করেছি। এই শসা আছে ফ্রিজে রে, শসা কাটবো, মনে নেই শসা আছে, তো শসা কাটবো। আর তরকারিটা বানাইনি আর কি, এই সব ডালটা আজকে হয়েছে। তো বাবান স্কুলে গেছে, এবার আমরা খেয়ে নিই। তো চলো রান্নাটা পরে বসাবো কিছুক্ষণ পরে। তো চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে মুড়ি টুড়ি খেয়ে।
ওইদিকে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে। তো আমাদের মুড়ি খাওয়া হয়ে যেতেই দেখি না বাবা চলে আসলো ব্যাগ হাতে করে বাজার থেকে। তো বাজার থেকে কী কী বাবা নিয়ে আসলো দেখি। প্রথমেই দেখছি দেখো মাছ নিয়ে এসেছে, এই যে চিকে করে মাছ তো আনতে গিয়েছিলই, তো আগে মাছটাই ওপরে ছিল, তো মাছটা বার করলাম। তো দেখো আরও কী সব সবজি নিয়ে এসেছে, ব্যাগের মধ্যে আছে, ওগুলো পরে ধুয়ে নেব। তো আমি এখন রান্না বসাবো, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো দেখো এই যে কাটা মাছ নিয়ে আসে, এই মাছগুলোকে আমি একটু আঁশগুলো ছাড়িয়ে ধুয়ে নেব। আর কি হয়েছে, আজকে ঝোল হবে রান্না, তাই জন্যে বাবা ঝোলের জোগান নিয়ে এসেছে। আর আসলে কি ঝোল বাটা মাছ আর অন্য মানে ছোটোখাটো মাছ কিন্তু সেটা ভালো হয়, কিন্তু বাটা মাছ কী যে বলো তো আমার বোনঝিটা খেতে চায় না, আর ওতে যেহেতু অনেক কাঁটা আছে তার জন্য তো আমার বোনঝিটা একদমই খায় না। তো এই রকম কাটা মাছ পছন্দ করে আমার বোনঝিটা, পছন্দ বলতে কি তবু একটু আধটু খায়, কিন্তু ওই সব ছোটোখাটো মাছ হলে তাতে তো অনেক কাঁটা থাকে, তার জন্য কিন্তু খায় না। তো আমি এখন দেখো মাছগুলোকে বেছে নিচ্ছি। তো আমার এদিকে মাছ বাছা হয়ে গেছে, এবার মাছগুলোকে ধুয়ে নেব। এখনও কিন্তু রান্না বসানো হয়নি, রান্না বসাবো, আগে সমস্ত কাজ সেরে নিই তারপরে রান্নাটা বসাবো। সমস্ত কাজ বলতে কি এদিকে তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ছাদে যেসব কাপড় জামা আছে সেগুলো তো অনেকটা রোদ্দুরে খড়ে গেছে, তো সেগুলোকে তুলে রেডি করে তারপরে রান্নাটা বসাবো।
তো বন্ধুরা রোজগারের মতো আজকেও ছাদে উঠে পড়েছি দশটার সময়। রান্নার আগে তো সব জামা কাপড় তুলে জড়ো করে রেখে তারপরে তো রান্নাটা বসাই। তো আমার এই যে মাছ বাছা হয়ে গেছে, নিচে নুনারে মাখিয়ে রেখে চলে এসেছি, আর ভাতের হাঁড়িটা উনানে বসিয়ে দিয়েছি। তো এবারে এই যে জামা কাপড়গুলো তুলে নিই, শুকনো হয়ে গেছে যেগুলো, আর একটা জামা ভিজেছিল সেটা হলো তারে মিলতে আসলাম, আর এগুলো তুলে নিচ্ছি। তো এই জামাগুলো এখন তুলে জড়ো করে রেখে দেবো, আর দিয়ে আর প্যাকাটি নিয়ে যাব নিচে রান্না করবার জন্য। উনুন সালের উনুনের মুখে হলো বাদাম খোলা আর কুমড়ো একসাথে রেখে আসছি, এবার শুধু উনুনটা জ্বালবো। তো আমি এখন এগুলো জড়ো করে রেখে দিই, এখন আর এখন গুছানোর সময় নেই, আর একবারে বিকেলে গোছানো হবে, এখন এই জড়ো করেই রেখে দিচ্ছি। তো বাবান এখন স্কুল থেকে আসেনি, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। মাছটা তো বাছা হয়ে গেছে, শুধু সবজিটা বানানো হয়নি আজকে, বেশি সেরকম কিছু রান্না হবে না। ঝোলের জোগাড় নিয়ে আসছে বাবা বাজার থেকে, তো ঝোলই হবে, দেখা যাক কি রান্না হয়। তো আমি এখন জামা কাপড়গুলো তোমার সাথে কথা বলতে বলতে তুলে নিচ্ছি। জামা কাপড় তোলা হয়ে গেছে, আর প্যাকাটিগুলো তুলে নিই। আমাদের বাবা না একটা প্যান্ডেল বানিয়েছে, তো তো তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলটা কীরকম করেছে। দাঁড়াও জামা এগুলো তুলে নিই। এই যে এই চাদরটা এখন প্রতিদিনের ধুতে হচ্ছে, আমাদের ছোটো মেয়ে আছে না, তার জন্য বিছিয়ে ওকে শোয়ানো হয়। এই যে গুছানো হয়ে গেছে, এই যে সিঁড়িটা নিচে রেখে দিয়েছি জড়ো করে, তারপরে এইগুলো পরে গুছিয়ে তারেতে রাখবো। আর এই দেখো বাবান এখানে একটা প্যান্ডেল বানিয়েছে, দেখাচ্ছ? কালকে প্যান্ডেল সারা বৈকাল এই প্যান্ডেল নিয়েছিল। তো চলো আমি রোজগারের মতো আজকেও প্যাকাটি নিয়ে নিচ্ছি। তো একদিন প্যাকাটি নিয়ে গেলে প্রতিদিন প্যাকাটিটা নিচে নিয়ে যেতে হয় না। আজকে যে কটা নিয়ে যাচ্ছি শুধু তো জাস্ট উনুনটা ধরানোর জন্য, এই যে এইটা নিয়ে যাচ্ছে, এটা এখন দু তিন দিন হয়ে যাবে। এই প্যাকাটিগুলোই দু তিন দিন হয়ে যাবে উনুন জ্বালানোর জন্য তো শুধু। তো চলো, আর আমাদের বোনঝি আছে, বোনঝির পিছনেই বকে বকে তো বেশি সময়টা যাচ্ছে। ও তো প্রচুর ছটপটে, আর বাচ্চারা তো একটু ছটপটে হয়। ওখানে ওষুধ খাচ্ছে, ওর সর্দি হয়ে গেছে এসে আমাদের বাড়িতে। ব্লেড আছে, সেই সেলাই বাক্স আছে।
এই দেখো ওষুধ খাবে, এই জায়গায় দাঁড়িয়ে আছে বোন, ওষুধ খাওয়াবে। দাঁড়াও আমি প্যাকেটটা রেখে আসি, এসে দিচ্ছি। এই জ্বালনগুলো এই বস্তা থেকে বের করে করে নিয়েছি, এখানটা পুরো ভর্তি হয়ে গেছে। এখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর রান্নাটা বসাবো। এই যে অনুষ্ঠানের মুখে এগুলো জোর করে রেখেছি, আর এখানে এই যে চালটা বয়ে নিয়ে চলে এসেছি। এবার সবজিটা বানাবো। পালিয়ে আয়, আসো মানু, এদিকে আসো মানু, মানু। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে এই সবজি, এই সবজিগুলো এখন বানিয়ে নেবো কি হয়। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে দেখা হচ্ছে।
এইদিকে আমার ভাতের হাঁড়িতে জাল দিতে দিতে আর এইদিকে আমার সবজিগুলো বানানো হয়ে যাবে। আর আমাদের মানু কী করছে জানো? আমাদের মানুষ সব সময় শুধু ছুটে ছুটে কলতলায় চলে যাচ্ছে। আর বাচ্চারা একটু জল যেহেতু ঘাঁটতে ভালোই বাসে, তো আমার বোন যেন অতিরিক্ত জল ঘাঁটতে ভালোবাসে। ওকে মানা করলেও তো শুনছে না, চোদ্দোবার শুধু সেই কলতলায় চলে যাচ্ছে। ওকে একবার করে এই ওই করছি, ওর মা একবার এই ওই করছে, করতে করতে এইদিকে আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে। তো এইদিকে আমি জাল ঠেলতে ঠেলতে উনানে দেখো সবজিগুলো বানিয়ে নিচ্ছি। তো এখন কাঁচকলা কেটে নিচ্ছি। তো ঝোল তো কাঁচকলা পেঁপে আলু আরে দিয়েই হবে, তো তার জন্য এই সবজি। আর সেরকম বেশি কিছু সবজি নেই গরমেতে, তো অল্প সবজি বানিয়েই বোনকে খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, আমার এদিকে সবজি বানানো হয়ে গেছে। দেখো এই যে বেগুন কেটে নিয়েছি। আর এইদিকে কিছু মেটে শাক ছিল, বাবার অনেক দিনের শখ ছিল যে মেটে শাক খাবে, তো সেই মেটে শাক দিয়ে ঝাল হবে। আর এদিকে দেখো সবজি আমার বানানো হয়ে গেছে। আর এই যে সবজির খোসাগুলো এখন ডাবার মধ্যে দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমার এদিকে সবজি বানাতে বানাতে ভাত প্রায় হয়ে গেছে, এখনও একটু অল্প বাকি আছে। তার জন্য কি করব ভাবলাম যে তাহলে একটু মশলাটা বানিয়ে নিই। তো আমার সবজি বানানো হয়ে গেল, এবার এখানে মশলাটা করে নিচ্ছি। দেখো উনানে জাল ঠেলতে ঠেলতে এইদিকে ভাতও হচ্ছে, রান্না হয়ে যাচ্ছে, আর এদিকে সব কিছু রেডি হয়ে যাচ্ছে। তো আমার সবজি এদিকে বানানো হয়ে গেছে, আর এদিকে মশলাটা এবার এখন বানাচ্ছি। আর মাঝে মাঝে যেন উনানটা শুধু নেভে যাচ্ছে, মানে কি কুমড়ো আর বাদাম খোলার তো জাল দিচ্ছি, তার জন্য মাঝে মাঝে শুধু নেভে যাচ্ছে না। আর দেখো এইদিকে আমার মশলা রেডি হয়ে গেছে, আর হাফ মশলা হতে হতে দেখি না ভাতটা হয়ে গেছে। তো মশলাটা এখনও পুরোপুরি হয়নি, সিলেতে রয়ে গেছে। তো দেখো আমি এখন এই যে ফ্যানটা ঝারিয়ে নিচ্ছি ভাতের। তো ভাতের ফ্যানটা ঝারিয়ে নিই, তারপর তরকারিটা বানাবো। হাঁড়িটা উপর করে দিয়েছি ফ্যান ঝাড়বার জন্য, আর উনুনে কোড়াটা বসিয়ে দিয়েছি। আগে মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলো ধুয়ে রেখেছিলাম, তো এবার এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো নুন মাখিয়ে রেখেছিলাম, এখন হলুদটা মাখিয়ে নিয়ে এবারে মাছগুলো ভেজে নেব।
মাছ ভেজে আমার ওইদিকে ঝোল বানানো হয়ে গেছে, আর এখানে মিটে শাকগুলো এখন করছি। তো শুধু মিটে শাকের ঝাল হবে। আর এই যে দেখো আমার ঝোল এখানে রেডি হয়ে গেছে, ঝোল তো বানিয়ে রেখে দিয়েছি। এবার এই মিটে শাকগুলো একটু রান্না করে নেব। বাবা শখ করছে যে মিটে শাকের শুধু ঝাল খাবে, এই সবজিটা হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো ঝোলটা হয়ে গেছে, আর এই যে সবজিও হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। এবার রেডি হয়ে গেছে আমার। এবারে একটা একটা করে বয়ে নিয়ে ঘরে রেখে আসবো। আর এই দেখো কোড়ায়, তো কোড়াটা এবার মেজে নেব। তো দেখো বন্ধুরা আমার সব রান্না কমপ্লিট, আর সব কিছু ঘরের মধ্যে বয়ে রেখে চলে এসেছি। আর দেখো আমার উনুন শালটাও নাদা দেওয়া হয়ে গেছে, আর এই কোড়াটা থাক, যা গরম পড়েছে তো গরমের জেলায় আর কোড়াটা মাজলাম না, একবারে বিকেলে মাজবো।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে পাঁচটা। তো পাঁচটার সময় আমি উঠে এসেছি সিঁড়িতে, সিঁড়ি ঘরে আছি এখন। তো সেই জামা কাপড়গুলো জড়ো করে রেখে গেছিলাম, সেইগুলোই এখন গুছোতে আসছি। আর দেখো কি অবস্থা, ঘাম ঝরছে পুরো। মানে এত ঘামের কারণ হলো এই যে উঠেছি চারটের সময়, উঠে কাজ সারলাম, তো নিচের কাজগুলো সারা হলো, ঘর দোয়ার ঝাড় দিলাম। তো ঝাড় দিয়ে আমি ছাদে এসেছি সিঁড়িতে। তো আমি এখন সিঁড়ি ঘরে আছি। এই জামা কাপড়গুলো গুছিয়ে নেব, আর ছাদেও কিছু কাঁথা আরে আছে সেগুলোকেও তুলবো। আর নিচে সেই কোঁড়াটা আমি মাজিনি, তখন রেখে দিয়েছিলাম, আর সেই কোঁড়াটাও মাজবো। আর ভাত আরে ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম। আর এই এত গরমের মধ্যে বাইরেও বসে যায়নি, আর বাইরেও তো একটুকু হাওয়া দেয়নি, এমন অবস্থা। এখনো পর্যন্ত একটুকু হাওয়া দিচ্ছে না, মানে এই দাঁড়িয়ে আছি তো ঘেমে নিয়ে যাচ্ছে দেখো শুধু। তো আর দেখি এই জামা কাপড়গুলো তুল গুছিয়ে রেখে তারপরে জল ভরতে হবে। এখনও জলটা পরে ভরবো, কোঁড়াটাও পরে মাজবো। এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে কিছু বাদাম টুকবো। তো আমাদের তো ছাদে বাদামের গাদা আছে, সেই বাদাম নিচে নামিয়েছিল আর কি, সেই বাদামগুলো টুকবো এখন। তো সারাদিন তোমাদের সামনে আসিনি, সেই রান্না টান্না করে একদম খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সারার সময় একটু শেয়ার করবো ভাবছিলাম, তারপরে আমাদের বাবানের কাছে ফোন চলে গেছিলো, ও আর ফোনটা দিচ্ছিল না, তার জন্য আর সেটা শেয়ার করা হয়নি। তো আমি এখন টপটপ করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর ছাদেতেও কিছু জামা কাপড় আছে। জামা কাপড় তোলা হয়ে গেছে, এবারে নিচে যাচ্ছে। যে গেটটা বন্ধ করে দিয়েছি তার জন্য অন্ধকার লাগছে। আর আমাদের মানু ওখানে কি খাচ্ছে, মানু মানু ওখানে এই যে ফল খাচ্ছে মানু। তো চলো চলো জামা কাপড়গুলো এখন রেখে দিই, দিয়ে বাদাম টুকবো ওখানে।
ওইদিকে বাদাম জড়ো করে আছে, বাদাম টুকতে যাওয়া ভাবলাম, তারপরে বাবান বলছে আমাকে খিদে পেয়েছে, তার জন্য এই যে ভাত বেড়ে নিয়ে আসছি।
হ্যাঁ
আমার তো সাত বাড়ি ছিল, সেখানে নেমন্তন্ন করেছিল আমার শাশুড়ি মাকে আর আমাদের বাবানকে, তো বাবান যায়নি, তার জন্য এই যে খাবার নিয়ে আসছে, সেই খাবারই এখন খাওয়াবো। খিদে পাচ্ছে বললো বলে আবার খাওয়াতে এসছি। আর ওকে জিজ্ঞাসা করেছিলাম যে কলা দিচ্ছিলাম, আরে কলা আরে ছিল তো খাইনি, ও ফল দিচ্ছিলাম খাইনি, তার জন্য আমি বললাম তাহলে বাদামি টুকতে যাই। তারপরে ও বললো যে খিদে পাচ্ছে, তাই জন্য ওকে ভাত এখন খাইয়ে দিই ভাতটা, তারপর আর সময় হবে না, বাদাম আর আজকে টোকা হবে না, তার জল ভরতে হবে। তো এই আমাদের মানুষ শুধু ওখানে পড়ে যাচ্ছে, ঢপা ধপ ধপ করে শুধু পড়ে যাচ্ছে, ধপাস ধপাস করে। আর আমাদের বাবান দেখো এত বড় ছেলেটা কিরকম ভাবে বসে আছে, একটা কথা শুনছে না, শুধু যতই বলি কথা শুনছে না। আর ওর বুনু তো ধপাস ধপাস করে শুধু পড়ে যাচ্ছে। তো চলো আমি বাবানকে এই খাবারটা এখন খাইয়ে দিই, তারপরে পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং, সন্ধ্যা সাতটা বাজছে। তো সন্ধ্যা তখন আমরা খাওয়া দাওয়া সেরে, আর আমাদের বাড়িতে বঞ্জি আছে বলে সে কি করেছে এমন, মানে এখন বঞ্জি আছে যতদিন মানে ঘর দোয়ার যে কতবার মোছা হচ্ছে তার ঠিক নেই। তারপরে খাওয়া দাওয়া সেরে ঘর দোয়ার মুছে টুছে, কোঁড়া ছিল কোঁড়া মাজলাম, মেজে স্নান টান করে সন্ধ্যা দিলাম। আর যা গরম পড়েছে দুবার না স্নান করলে হয় না, তো সন্ধ্যা টন্ধা দিয়ে জল টল ভরে, আর এই যে বিছানাটা গুছাচ্ছিলাম, এবার বঞ্ঝিকে খাওয়াচ্ছে, ও হলো ঘুমাবে। তো বিছানা গুছাতে গুছাতে আমার পাটা খুব ব্যথা হচ্ছে বলে বাবান বলছে দাঁড়াও মা আমি গুছিয়ে দিচ্ছি। দেখো বাবান কেমন হেল্প করে দিচ্ছে আমাকে। তো বাবান তো বাবান বিছানাটা গুছাচ্ছে, তো বাবান বিছানাটা গুছাচ্ছে, আর ওইদিকে আমার বোনঝি দুধ খাচ্ছে। তো চলো দেখবে কীরকমভাবে শুধু দুধ খাচ্ছে। ও আর মা বসে আছে ওর কাছে, খাচ্ছে, আর মা বসে আছে। অনেক তো কত বকে তবে তো দুধ খায়। দেখো জানো তো ওরা দুধ ও মানে খেতেই চায় না ভালো, ওর সঙ্গে অনেক বকলে তবে, অল্প একটু দুধ খাবে তাও কত বকতে হবে। দেখো কত বকে বকে দুধ খাওয়াতে হচ্ছে, ভয় দেখিয়ে দেখিয়ে। ওর দাদা তো আবার ওই গেটের সামনে চলে গেছে, আর সেখানে দেখেছো গেটের সামনে গিয়ে ভয় দেখাচ্ছে।
তাকে ধরে নিয়ে যাব।
তো চলো আমি বিছানাটা এখন গুছিয়ে নিই, ও ঘুমাবে এবার। আজকে রাত্রে কিছু করবো না, গরম ভাত করবো না। আর বিকেলের দিকে তো সবাই মিলে ভাত খেয়ে নিয়েছিলাম, তো ওই ভাত খাওয়ার পর আমার বোন বলছে যে রাত্রে আর কিছু খাবো না, দুটো মুড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ ভাত খাওয়া হয়ে যাচ্ছে অনেকবার, তো তাই জন্য আর ভাত করবো না। জল দিয়ে দিয়েছি, সেই ভাতগুলো বাবা খেয়ে নেবে রাত্রে, আর মানে মা বাবার হয়ে যাবে তো, আর আমরা সবাই মুড়ি খেয়ে নেবো। বিকেলে যেহেতু ভাত খেয়েছি, দিনে অনেকবার ভাত খেলে এবার অসুবিধা হয়ে যাবে, শরীর খারাপ করে দেবে। ওই জন্য কি করছি যে তাহলে আর এবেলা কিছু বানাবো না, তো এবেলা মুড়ি খাওয়া হয়ে যাবে।
তো বাবান দেখো বিছানাটা গুছাতেই যাচ্ছে, তো ওকে এবার একটু বইটই পড়াবো, আর একবার দোকানে যাব, একটু কিছু কেনার আছে, এই পাশের দোকানে যাবো আর কি, আমাতে আমার বোনেতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখলে পুরো ভিডিওটা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিও। টাটা।